আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, it's me Raihan. তো প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল রায়হান জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজকে আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে হবিগঞ্জের বানিয়াচংয়ের অবস্থিত কমলারানীর দিঘি। তো আপনারা যেতে যেতে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো এবং কমলারানীর ইতিহাস ঐতিহ্য আপনাদের সম্মুখে তুলে ধরবো।
দেখা যাচ্ছে।
আমার ক্যামেরাটা একটু লামাও।
তো প্রিয় ভিউয়ার্স, রাজা সুবীর নারায়ণ ছিলেন বঙ্গের শেষ রাজা। রাজপরিবারের মধ্যে শেষ বংশধর হিসাবে রাজা সুবীর নারায়ণের কীর্তি এখনও কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। রাজা সুবীর নারায়ণ রেখে যাননি রাজপ্রাসাদ অথবা রাজবাড়ি, তবে রেখে গেছেন ঐতিহাসিক এক দিঘি, যা কমলারানীর দিঘি হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে আমরা হঠাৎ কি বলবো, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমরা তো আসলে তো বিয়ের গাড়ি নিয়ে আসি নাই, আমরা তো জাস্ট ভ্রমণের জন্য আসছি। তারপরেও যে কেন এইসব এইসব ঘটে আমি কিছু জানি না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অবশেষে প্রায় দুই ঘন্টা জার্নি শেষ করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছলাম। এখন আমরা বর্তমানে কমলারানীর দিঘিতে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এত বিশাল দিঘিটি, যদি কেউ বাস্তবে না আসে তাহলে কখনো এই দিঘিটি দেখতে পারবে না। আসলে আমার এই দিঘিটি হচ্ছে গিয়ে প্রায় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি। এই দিঘিটি পড়ছে গিয়ে আপনার বানিয়াচং উপজেলার বানিয়াচংয়ে পড়ছে। এটা গ্রামটা হচ্ছে বানিয়াচং। এটা হচ্ছে এক উপজেলা, এক থানা এবং একটি গ্রামের মধ্যে সীমাবদ্ধ। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাগরদিঘির পাড় কতটুকু বিশাল।
আপনারা এখন পাখির চোখে সম্পূর্ণ কমলারানীর দিঘিটি দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম আপনাদেরকে, এই দিঘিটি খনন করেন আজ থেকে সাতশো বছর আগে রাজা সুবীর নারায়ণ। উনি ওই কবরটি, ওই দিঘিটি প্রতিষ্ঠা করেন। আর ওই দিঘির লোকমুখে মুখে যে প্রচলিত যে কথাটি আছে যে ওই দিঘিটি প্রায় রাজা যে সময় দিঘিটি খনন করেন, উনি স্বপ্নে দেখতে পারেন যে ওনার স্ত্রী বা ওনার প্রিয়তমা, যাহাকে রানী কমলা রানী নামে সবাই চিনে, ওনাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারলেন যে উনি ওই দিঘিতে যদি ওনাকে এসে ডুব দেন তাহলে দিঘিতে পানি উত্তোলন হবে। কিন্তু দুঃখের বিষয় হলো যে এটাই যে রানী যখনই পুকুরে এই দিঘিতে নামেন তখনই উনি ওই পুকুরের লোকমুখে যে কথাটি প্রচলন আছে পুকুরের ভিতরেই উনি তলিয়ে যান। আর এই প্রচলনের দ্বারা এখনও অব্যাহত রয়েছে। আর এই দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন, বলা হয়ে থাকে যে কমলারানীর দিঘি। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে এই দিঘিটির পুরো এলাকা জুড়ে দিঘিটি বিস্তীর্ণ, অন্ততপক্ষে ছষষ্ঠী একর জায়গা জুড়ে এই দিঘিটি বিস্তীর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক দিঘি দেখার জন্য এসেছেন। আমরা তারই মধ্যে একজন পর্যটক আমাদের সিলেট থেকে আসছেন, ওনাকে ওনার সাথে একটু কথা বলে নিব। আচ্ছা, যদি আপনি দিঘি সম্পর্কে কিছু বলতেন। ওয়ালাইকুম আসসালাম।
জি, দিঘিতে আসছি, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা ভিউ, অনেক বড় দিঘি, যা সিলেটে দেখা যায় না, মনে হয় সিলেটে নেই এরকম দিঘি।
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, দিঘিটি কেমন বিশাল, যদি ওইটা বাস্তবে দেখতে দেখে কি কি অনুভব হচ্ছে তোমার? যে ও ও
জি, প্রথমে মোবাইলে দেখেছি, তো এত বড় বোঝা যায় নাই, এখানে আসে মনে হচ্ছে অনেক বড় একটা নদীর মতো দিঘি।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমরা লোকমুখে প্রচলিত যে কমলা রানীর সন্তান দুজন ছিলেন, ওনারা ওই দিঘির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নাকি তারাগুটি খেলতেন। ওই লোকমুখে যে লোকমুখে যে কথাগুলি প্রচলিত আছে সেই তারাগুটি দেখার জন্য আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমাদের সাথে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী রয়েছেন। তারপর আমরা ধীরে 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 যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে এই যে গুটিগুলি দেখছেন, এগুলো নাকি তারাগুটি ছিল, যা ওনারা অনেক এগুলি দিয়ে খেলাধুলা করতেন। এই হচ্ছে সেই তারাগুটি। স্থানীয় লোকদের মুখে থেকে যা শুনতে পারলাম যে ওইগুলো হচ্ছে গিয়ে কমলারানীর যে সন্তানেরা আছেন ওনারা ওইগুলো দিয়ে খেলাধুলা করতেন। এগুলো এক ধরনের তারাগুটি নামে প্রচলিত। আসলে আমি বুঝতে পারছি না যে কতটুকু সত্য হবে বা মিথ্যা হবে, বাট যদি এগুলো হয়ে থাকে তে কল্পনা করেন এই মানুষগুলো কত বড় আকৃতির মানুষ ছিল। এটা হচ্ছে গিয়ে আপনাদের কমলা রানীর সন্তানদের সম্ভবত ওটা সমাধি বলা কি যাবে জানি না, ওনারা তো হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, ওইটা সম্ভবত ওনাদেরকে ওইখানে সম্ভবত সমাহিত করা হয়েছে, এরকম কিছু একটা হবে ওইখানে। আপনারা ভালো করে দেখে নেন। আসলে প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি এই জায়গাগুলোতে আসছি যাতে আপনারা দেখতে পারেন এবং এই জায়গাগুলো আসলে আমাদের সিলেটকে, বৃহত্তর সিলেটকে অন্য অন্য জেলার মধ্যে আলোকিত করেছে। এবং এই আমি মনে করি পর্যটক হিসাবে যারা আছেন অন্তত একবার না হলে এই কমলা রানীর দিঘি, তারপর কমলা রানীর ছেলেদের যে তারাগুটিগুলো, ওগুলো একবার না হলে কেউ এসে এখানে দেখা উচিত। এটি হচ্ছে গিয়ে উপমহাদেশের উপমহাদেশের বলতে আমাদের বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহৎ দিঘি, যেটি মানুষ দ্বারা খননকৃত। দেখতে পাচ্ছেন কতটুকু একটি দিঘাল বিশাল দিঘি। তারপরও অনেকে বলছেন যে দিঘিটি অনেক ছোটো হয়ে গেছে, কারণ এটা ভরাট করে ফেলা হয়েছে। আমি স্থানীয় যারা আছেন এখানের তত্ত্বাবধানকে বলবো, আপনারা এই স্মৃতিবিজড়িত স্থান বা এই এই জায়গাটিকে আপনারা রক্ষণাবেক্ষণ করবেন, এটা আপনাদের দায়িত্ব, যাতে আপনাদের ঐতিহ্যটা সারা বাংলাদেশের কাছে তুলে ধরা যায়। এই বলে আমি বিদায় নিচ্ছি। অন্য কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আমি রায়হান, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।